নমস্কার। trinamool Congress এর সেনাপতি অভিষেক ব্যানার্জি একটা মঞ্চে ভাষণ দিয়েছিলেন যে চুরি বা দুর্নীতির সঙ্গে তার যদি কোনো প্রমাণ পাওয়া যায়, অর্থাৎ কেউ যদি প্রমাণ করতে পারে তিনি চুরি করেছে বা দুর্নীতি করেছে বা কাটমানি খেয়েছে, অর্থাৎ চুরি, দুর্নীতি বা কাটমানির সঙ্গে বা ইলিগাল অ্যাক্টিভিটির সঙ্গে তার যদি কোনো কানেক্টিভিটি থাকে বা কেউ যদি প্রমাণ করতে পারে, তাহলে কিন্তু তিনি ফাঁসির মঞ্চে স্বইচ্ছায় ঝুলে যাবে। আমি আজকে বলছি, ইডি, সিবিআই এবং তদন্তকারী সংস্থা এসএসসি 2016 এবং প্রাইমারি টেট নিয়ে তদন্ত করছে। কিছুদিন আগে হাইকোর্টে ইডি বা সিবিআইয়ের পক্ষ থেকে, তদন্তকারী সংস্থার পক্ষ থেকে জনৈক অভিষেক ব্যানার্জির নাম কিন্তু চার্জশিটে উল্লেখ করেছে। তাহলে কি অভিষেক ব্যানার্জি ফাঁসির মঞ্চে ঝুলবেন কি? বা আপনাদের কি মনে হচ্ছে? ভাগ্য ভালো যে অভিষেক ব্যানার্জির বাবার নাম লেখা নেই, তার কোনো পরিচয় নেই। অভিষেক ব্যানার্জি কে? এই অভিষেক ব্যানার্জি অর্থাৎ ভাইপো অভিষেক ব্যানার্জি, না কোন অভিষেক ব্যানার্জি? অভিষেক ব্যানার্জির ছেলে না মেয়ে না হিজড়ে, কোন অভিষেক ব্যানার্জি? জনৈক অভিষেক ব্যানার্জি, অর্থাৎ তার কোনো অস্তিত্ব নেই। এই ধরনের নাম কিন্তু চার্জশিটে উল্লেখ করেছে তদন্তকারী সংস্থা। যদি তার বাবার নাম উল্লেখ করত, যদি তার মায়ের নাম উল্লেখ করত, যদি পিসির নাম উল্লেখ করত, যদি কেয়ার অফ কে রয়েছে, সন অফ কে রয়েছে, এই বিষয়টা গার্জেনের নাম যদি উল্লেখ করত, তাহলে কিন্তু আজকে আমরা দেখতে পেতাম যে একজন এমপি ফাঁসির মঞ্চে স্বইচ্ছায় ঝুলে গেছে। বিষয়টা একেবারে অন্যরকম লাগছে। ভাবতে পারছেন, তদন্তকারী সংস্থা কিন্তু অভিষেক ব্যানার্জিকে দেখে ভয় পাচ্ছে, অর্থাৎ ইডি অভিষেক ব্যানার্জির নাম শুনে ভয় পাচ্ছে, সিবিআই অভিষেক ব্যানার্জিকে দেখে ভয় পাচ্ছে, এনআইএ অভিষেক ব্যানার্জিকে দেখে ভয় পাচ্ছে। ইডি বা সিবিআই বা তদন্তকারী সংস্থা জানতে পারলো যে অভিষেক ব্যানার্জি কাটমানি খেয়েছে, কাটমানি খেয়ে অর্থাৎ টাকা নিয়ে চাকরি দিয়েছে, নাম জানতে পারলো, অথচ তার বাবার নাম জানতে পারলো না। এটা হয়? আমি বিশ্বে কোনো রাজ্যে কোনো দেশেই দেখিনি যে একজন ব্যক্তির নাম উদ্ধার করতে পারলো কিন্তু তার বাবার নাম উদ্ধার করতে পারলো না। একজন ব্যক্তির নাম উদ্ধার করতে পারলো ইডি বা সিবিআই, কিন্তু তার বাড়ি কোথায় সেটা আর উদ্ধার করতে পারছে না। এই ধরনের তদন্ত আমি কোনো দিনই দেখিনি, স্বাধীনতার আগে হোক, স্বাধীনতার পরে হোক, বা গোটা বিশ্বে।
কোনো দিন এই ধরনের তদন্ত করতে আমরা দেখিনি, যেটা আমাদের ভারতের তদন্তকারী সংস্থা চার্জশিটে যেভাবে জনৈক অভিষেক ব্যানার্জির নাম উল্লেখ করেছেন, এই ধরনের তদন্ত বা তদন্তের গতি প্রকৃতি আমরা বিশ্বের কোনো দেশে দেখিনি। আমার একটা সন্দেহ হচ্ছে, যে সমস্ত তদন্তকারী সংস্থা চাকরি চুরি নিয়ে এসএসসি হোক বা প্রাইমারি হোক আমাদের রাজ্যে তদন্ত করছে, তাদের ব্যাংক অ্যাকাউন্ট তদন্ত করা উচিত এবং তাদের যে আত্মীয় স্বজন রয়েছে এই চাকরি পাওয়ার পর, অর্থাৎ ইডি বা সিবিআই বা তদন্তকারী সংস্থা যারা আমাদের রাজ্যে তদন্ত করছে, তারা চাকরি পাওয়ার আগে তাদের যে আত্মীয় স্বজন, বাবা মা, কাকা মামা, ভাইপো ভাই, তাদের ব্যাংক ব্যালেন্স বা সম্পত্তি কত ছিল এবং চাকরি পাওয়ার পর তাদের ব্যাংক ব্যালেন্স বা সম্পত্তি কত হয়েছে, সেই বিষয়ে একটা তদন্ত হওয়া উচিত। যেটা আমার মনে হচ্ছে আমাদের রাজ্যে যত তদন্তকারী সংস্থা, সেন্ট্রাল এজেন্সি, যত তদন্তকারী সংস্থা এসেছে বা করছে, বেকার আছে, বেকার, একদম বেকার আছে। আমি নিজে সিবিআইয়ের সঙ্গে কথা বলেছি, মনে হচ্ছে ওএমআর সিট জালিয়াতি করে চাকরি পেয়েছে, মনে হচ্ছে ওএমআর সিট জালিয়াতি করে চাকরি পেয়েছে। তাদের বিরুদ্ধে আমার মনে হচ্ছে তদন্ত করা উচিত। কেন বলবো? একজন ব্যক্তির নাম উল্লেখ করতে পারছে অভিষেক ব্যানার্জি, তার বাবার নাম উল্লেখ করতে পারছে না, এইটা আবার কি ধরনের তদন্ত? ভয় পাচ্ছে ইডি এবং সিবিআই, ভয় পাচ্ছে অভিষেক ব্যানার্জিকে দেখে, 100% ভয় পাচ্ছে। না হলে এইটা মাল্লু খেয়েছে। যাই হোক, প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কিছু বলার থাকলে কমেন্ট করে জানাবেন তো এই বিষয়ে কিছু বলার থাকলে কমেন্ট করে জানাবেন তো। জয় হিন্দ।